আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী জুলাইয়ের দশ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে পাঁচ দল অংশগ্রহণে শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। সেটা নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি চ্যানেলে, তাই আর নতুন করে আর বিস্তারিত বলতে চাচ্ছি না। তবে গ্লোবাল সুপার লিগের যে পাঁচটি দল অংশগ্রহণ করছে, পাঁচটি দলের মধ্যে অন্যতম দল গতবার চ্যাম্পিয়ন এবং আমাদের বিপিএল এর দল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স দল অলরেডি তারা দল গোছানো শুরু করে দিয়েছে। গত সপ্তাহে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের স্কোয়াডটা কীরকম হতে পারে সেটা একটা ধারণা দিয়েছিলাম। সেই যে আপনাদেরকে যে নামগুলো বলেছিলাম দেশি বিদেশি ক্রিকেটার, তাদের মধ্যে থেকে এক দুটি পরিবর্তন ছাড়া বাকি যেই ক্রিকেটারদের নাম বলেছিলাম সেম তারাই রয়েছে। এখন যারা পুরনো অডিয়েন্স আছেন তারা তো জানেনই, আর যারা নতুন অডিয়েন্স যুক্ত হয়েছেন এই ভিডিওতে নতুন করে তাদের উদ্দেশ্যে যদি বলি, এখানের মধ্যে আমাদের লোকাল সাতজন সর্বোচ্চ ক্রিকেটার এই স্কোয়াডে সংযুক্ত হতে পারবে, পাশাপাশি বিদেশি সাতজন ক্রিকেটার সংযুক্ত হতে পারবে। অর্থাৎ চোদ্দ সদস্য স্কোয়াড হবে, সাতজন বাংলাদেশি এবং সাতজন বিদেশি। গত যে গ্লোবাল সুপার লিগের নিয়মটা ছিল এরকম যে নয় জন লোকাল এবং ছয় জন বিদেশি ক্রিকেটার অ্যাড হতে পারতো, কিন্তু এখন এখানে শোনা যাচ্ছে যতটুকু সাতজন দেশি এবং সাতজন বিদেশি ক্রিকেটার অ্যাড হতে পারে, অথবা যদি নিয়ম পরিবর্তন হয় সেক্ষেত্রে আটজন দেশি এবং ছয়জন বিদেশি গ্লোবাল ক্রিকেটার অ্যাড হতে পারবে। এর মধ্যে রংপুর রাইডার্স অলরেডি কিন্তু তারা বড় বড় কিছু বিদেশি ক্রিকেটারের নাম তারা ঘোষণা করে ফেলেছে যে তাদেরকে সাইন করিয়েছে। আজকেই বাংলাদেশের একটি অনলাইন নিউজ পোর্টাল বিডি ক্রিক টাইমকে দেওয়া একটি ইন্টারভিউতে রংপুর রাইডার্সের যে টিম ডিরেক্টর রয়েছে শানিয়ান তামিম, উনি জানিয়েছেন যে বিদেশি ক্রিকেটারদের মধ্যে তারা কাইল মায়ার্সের সাথে চুক্তি সম্পন্ন করে ফেলেছে। এছাড়া এখানে পাকিস্তানি বাহাতি পেসার আকিব জাভেদকে তারা কনফার্ম করে ফেলেছে। African left arm chinaman spinner Tabraiz শামসির সাথে তারা চুক্তিটা ফাইনাল করে ফেলেছে। এখানে এছাড়া দেখা যাবে গতবারের দল থেকে ইউএস এর যে বত্রিশ বছর বয়সী বাহাতি off spinner orthodox spinner Harmeet সিংকে এখানে দেখা যাবে। এছাড়া এই দলের মধ্যে আমরা দেখতে পাবো আফগান পেস বোলিং অলরাউন্ডার, ডানাতি পেস বোলিং অলরাউন্ডার আজমাতুল্লাহ উমারজাইকে। এই পাঁচটি নাম চূড়ান্ত হয়ে গেছে, যেটা ওই ইন্টারভিউতে শানিয়ান তামিম বলেছেন। এছাড়া এখানে আমরা দেখতে পারবো মোহাম্মদ নাবিকে দেখা যেতে পারে, ওনাদের একটা আগ্রহ রয়েছে একজন অফ স্পিনিং অলরাউন্ডারকে রাখার জন্য, যার কারণে মোহাম্মদ নাবির সাথে যোগাযোগ করছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মোহাম্মদ নাবি থাকতে পারে এবং তাদের তার সাথে চুক্তিটা ফাইনাল হয়ে যাবে। এখানেও মনে হচ্ছে মোহাম্মদ নাবির সাথে চুক্তিটা ফাইনাল হয়ে যাবে। এই মোটামুটি ছয়জন ক্রিকেটার নাম শোনা যাচ্ছে। যদি সর্বোচ্চ ছয়জন ক্রিকেটার নেওয়া যায় তাহলে ছয় নম্বর ক্রিকেটারটা হতে যাচ্ছে মোহাম্মদ নাবি, এর আগে তো পাঁচজন কনফার্ম হয়ে গেছে। আর যদি সাতজন বিদেশি ক্রিকেটার নেওয়ার পারমিশন থাকে সেক্ষেত্রে মোহাম্মদ নাবি ছাড়াও আরেকজন অ্যাড হতে পারে। আর লোকাল ক্রিকেটারদের মধ্যে এখানে একটা এনওসি জটিলতা রয়েছে, যেমনটা হচ্ছে বাংলাদেশ দল ঈদের পরপরই শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্ট, তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টি খেলতে আগামী তেরো জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিবে। সেখানে গিয়ে আগামী সতেরো জুন থেকে ষোলো জুলাই পর্যন্ত চলবে দুই টেস্ট, তিন ওয়ানডে এবং তিন টি টোয়েন্টি সিরিজ, যেখানে শেষ তিনটি টি টোয়েন্টি অর্থাৎ টি টোয়েন্টি সিরিজটি অনুষ্ঠিত হবে আগামী দশ, তেরো এবং ষোলো জুলাই। এখন অন্যদিকে গ্লোবাল সুপার লিগটি আয়োজিত হবে দশ জুলাই থেকে আঠারো জুলাই, যার কারণে বাংলাদেশের ন্যাশনাল টিমের টি টোয়েন্টি স্কোয়াডে থাকা ক্রিকেটাররা ওই সিরিজে ওই সিরিজের কারণে, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের কারণে গ্লোবাল সুপার লিগে তারা অংশ নিতে পারবে না, যার কারণে বড় বড় ক্রিকেটারকে নেওয়ার ইচ্ছা থাকলেও রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট তাদের নিতে পারছে না। তারপর বেশ কয়েকটা বড় নাম শোনা গিয়েছে, এর মধ্যে উনি শানিয়ান তামিম ইন্টারভিউতে বলেছে এবং এর আগেও আমি একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম গত সপ্তাহে যে এখানে ওপেনার ব্যাটসম্যান বাহাতি ওপেনার ব্যাটসম্যান নাইম শেখকে দেখা যেতে পারে, এছাড়া এখানের মধ্যে দেখা যেতে পারে বাহাতি পেসার আবু হায়দার রনিকে, এটাও আমি গত ভিডিওতে বলেছিলাম। তবে নতুন একটি নাম এখানে এসেছে, সেটা হচ্ছে মিডল অর্ডার ডানাতি ব্যাটসম্যান ইয়াসির আলী রাব্বি, যার নামটি এর আগে শোনা যায়নি। ইয়াসির আলী রাব্বির সাথে তারা কথা বলে রেখেছে, পাকাপাকি করে ফেলেছে। এছাড়া দুইজন ন্যাশনাল টিমের রেগুলার ক্রিকেটারের নাম এখানে রয়েছে। আমি তাদেরকে নিয়ে একটু কনসার্ন যে তাদের এনওসি পাওয়া যাবে কিনা। একজন হচ্ছে মেহেদী হাসান মিরাজ, আরেকজন হচ্ছে সৌম্য সরকার। মেহেদী হাসান মিরাজের নামটা মূলত বেশ মাসখানেক যাবতই শোনা যাচ্ছিল মেহেদী হাসান মিরাজ থাকতে পারে, কারণ মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টি দলের স্কোয়াডে নেই, আর দশ থেকে ষোলো জুলাই বাংলাদেশের শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি টি টোয়েন্টি হবে, যার কারণে মেহেদী হাসান মিরাজ ইজিলি খেলতে পারতো ওখানে, যেহেতু টি টোয়েন্টি স্কোয়াডে নেই। কিন্তু এদিক দিয়ে একটা সমস্যা হয়ে গেছে, সৌম্য সরকার ইনজুরিতে পড়েছে, এই যার কারণে পাকিস্তানের বিপক্ষে যে বাংলাদেশ তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে, পাশাপাশি ইউএইর বিপক্ষে যে বাংলাদেশ তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলেছে, এখানে কিন্তু সৌম্য সরকার দেখা যায়নি ইনজুরির কারণে, আরব আমিরাতের বিপক্ষে দেখা যায় এবং পাকিস্তান স্কোয়াড থেকে সে ছিটকে গেছে ইনজুরির কারণে। এখন সে ইনজুরি কাটিয়ে যদি ন্যাশনাল টিমের টি টোয়েন্টি স্কোয়াডে আবারও ব্যাক করে এবং দশ থেকে ষোলো জুলাই যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ আছে, সেক্ষেত্রে কিন্তু সৌম্য সরকারের সার্ভিসটা আমরা পাবো না। অন্যদিকে সৌম্য সরকার যেহেতু এই টি টোয়েন্টি স্কোয়াড সৌম্য সরকারের ইনজুরি থাকাতে তার জায়গাতে মেহেদী হাসান মিরাজ পাকিস্তান স্কোয়াডে ডাক পেয়েছে, সেক্ষেত্রে যদি মেহেদী হাসান মিরাজকে একাদশে রাখা হয় এবং পাকিস্তানের বিপক্ষে তিনটি টি টোয়েন্টিতে মেহেদী হাসান মিরাজ ভালো পারফর্ম করে বা একটি বা দুইটি ম্যাচে, সেক্ষেত্রে কিন্তু মেহেদী হাসান মিরাজকে নেক্সট টি টোয়েন্টি স্কোয়াডেও রাখা যেতে পারে সৌম্য সরকার আসার পরেও। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ এবং সৌম্য সরকারের রংপুর রাইডার্সের হয়ে এই যে জিএসএল এ খেলাটা অর্থাৎ গ্লোবাল সুপার লিগ খেলাটা আসলে সুতোয় ঝুলে আছে, এই দুজনেরটা কনফার্ম বলা যাবে না। তারপরে কিন্তু শানিয়ান তামিম টিম ডিরেক্টর রংপুর রাইডার্সের উনি নিজ মুখে বলেছে সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজের সাথে তারা কথা বলে রেখেছে, যেমনটা নাইম শেখ, আবু হায়দার রনি এবং ইয়াসির আলী রাব্বির সাথে কিন্তু কথা বলে রেখেছে। এটা এখনো ফাইনাল হয়নি, চূড়ান্ত করে বলা যাবে না যতক্ষণ পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে ওই শেষ তিনটি টি টোয়েন্টি অর্থাৎ টি টোয়েন্টি সিরিজ স্কোয়াডটা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আসলে তারাও বলতে পারবে না। অথচ তারা কথা বলে রেখেছে এতটুকু ফাইনাল যে যদি তাদেরকে এই যে পাঁচজন ক্রিকেটার নাম বললাম তারা যদি শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি স্কোয়াডে না থাকে তারা ইজিলি খেলতে পারবে রংপুর রাইডার্সের স্কোয়াডে, সেটা নিয়ে কোনো এনওসি জটিলতা হবে না বিসিবির সাথে রংপুরের। সবচেয়ে বড় নামটা, যে নামটা সবার আগে আসার কথা সেটা আপনাদের বলিনি, সেটা হচ্ছে নুরুল হাসান সোহান। আমরা কিন্তু লাস্ট দুই তিন আসর যাবৎ বিপিএল রংপুর রাইডার্সের জার্সিতে দেখতে পাচ্ছি রংপুর রাইডার্স নুরুল হাসান সোহানকে যে নেতৃত্ব দিচ্ছে লাস্ট দুই বিপিএল রংপুরের হয়ে নেতৃত্ব দিয়েছে, পাশাপাশি সর্বশেষ গ্লোবাল সুপার লিগে যে রংপুরের চ্যাম্পিয়ন হয়েছে সেই চ্যাম্পিয়ন টিমের কিন্তু ক্যাপ্টেনও ছিল নুরুল হাসান সোহান। সে আবারও ব্যাক করছে এবং তার নামটি সর্বপ্রথম বলার কথা, কিন্তু আসলে রংপুর রাইডার্সের ঘরের ছেলে হয়ে গেছে নুরুল হাসান সোহান, যার কারণে তার নামটা সবার শেষে বললাম ইম্পর্টেন্স দিয়ে। তার মানে এখন পর্যন্ত মোট ছয়জন লোকাল ক্রিকেটার সাথে কথা বলে রেখেছে, এর মধ্যে একদম কনফার্ম ধরতে পারেন। নুরুল হাসান ছন্দ থাকবে, অধিনায়কত্ব করবে। নাইম শেখের টি টোয়েন্টি স্কোয়াডে থাকার সম্ভাবনা নেই, নাইম শেখও পাওয়া যাবে। ইয়াসির রাব্বি তো বাংলাদেশ জাতীয় দলের তিন ফর্মেটের রাডার রেডি, সেও থাকবে। আবু হায়দার রনিকেও জাতীয় দলে পিক করা হবে না, সেও যাচ্ছে জিএসএল এ খেলতে। মেহেদী হাসান মিরাজ ফিফটি ফিফটি খেলাটা, তো সৌম্য সরকার আমার মনে হয় না যে সৌম্য সরকার গ্লোবাল সুপার লিগে খেলতে পারবে, তারপরেও আমরা সৌম্য সরকারকে এখানে পিক করলাম। আর সপ্তম একটি নাম রয়েছে যেটা নিয়ে মূলত বাসটা ক্রিয়েট হয়েছিল, আমি নিজেও বলেছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদ গ্লোবাল সুপার লিগে খেলতে পারে, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু জাতীয় দলের সেট আপে নেই, টি টোয়েন্টি টেস্ট এই দুই ফরম্যাটে কোনো ফরম্যাটে নিয়ে অপশন নিয়ে ফেলেছে, যার কারণে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে কোনো শঙ্কা নেই। এবং মাহমুদুল্লাহ রিয়াদের সাথেও নাকি রংপুর রাইডার্সের এই টিম ডিরেক্টর কথা বলে রেখেছে, কিন্তু তার সাথে তাদের এই যে যাদের নাম বললাম এর বাইরেও আরও কয়েকজন ক্রিকেটার, দুই থেকে তিনজন ক্রিকেটারের সাথে রংপুর রাইডার্স এক্সট্রা ক্রিকেটারের সাথে কথা বলে রেখেছে, যাদের যদি এখান থেকে মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার এরা যদি ন্যাশনাল টিমে টি টোয়েন্টি স্কোয়াডে শ্রীলঙ্কার সাথে থেকে যায়, সেক্ষেত্রে তাদের রিপ্লেসমেন্ট হিসেবে অলরেডি তারা রিপ্লেসমেন্ট ক্রিকেটার কিন্তু রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট সেট করে রেখেছে, যারা মিডল অর্ডারে খেলবে, যার কারণে মূলত মাহমুদুল্লাহ রিয়াদটা ফিফটি ফিফটি কলে রয়েছে। এখন যদি এদিক থেকে দেখা যায় যে তারা মেহেদী হাসান মিরাজকে মিডল অর্ডার না পায়, যদি মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টি স্কোয়াডে কন্টিনিউ করে, শ্রীলঙ্কার বিপক্ষে না করারও সম্ভাবনা বেশি, যদি কন্টিনিউ করে সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের পরিবর্তে এখানে মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা যেতে পারে। তবে আমরা তো চাইবো যে মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ তারা সবাই খেলুক, কারণ ন্যাশনাল টিমে খেলে আর বাংলাদেশের ক্রিকেটার কি উল্টাই ফেলবে। আমরা তো দেখলাম ইউএইর বিপক্ষে হেরে গেছি, তো শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের কোনো আশা নাই, এবং পাকিস্তানের বিপক্ষে যে সামনে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ আছে সেটা নিয়ে আমি কোনো ভিডিও করিনি, কারণ আসলে বাংলাদেশের ন্যাশনাল টিমের এখন যা হবার হবে। এখন যেহেতু ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে গ্লোবাল সুপার লিগ, বিপিএল এগুলো নিয়ে কথা বলার আগ্রহটাই বেশি। এখন এই মোটামুটি ক্রিকেটাররা, লোকাল এবং বিদেশি ক্রিকেটারদের নাম আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর খুব বেশি সময় বাকি নেই, দেড় মাস সময় বাকি আছে গ্লোবাল সুপার লিগ শুরু হতে। আগামী দশ জুলাই থেকে আঠারো জুলাই চলবে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে, যেখানে পাঁচটি দল অংশগ্রহণ করবে। বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স, গায়ানা থেকে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, এছাড়া বিগ ব্যাশ থেকে হোবার্ট হারিকেন্স, এছাড়া সেখানে অংশ নিবে নিউজিল্যান্ড থেকে সুপার স্ম্যাশের চ্যাম্পিয়ন সেন্ট্রাল স্ট্যাক্স, এবং সেখানে অংশ নিবে আইএল টি টোয়েন্টির দল দুবাই ক্যাপিটালস। এই হচ্ছে পাঁচ দল অংশগ্রহণে অনুষ্ঠিত হবে।